উদাহরণ 13-তে আমাদেরকে বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা সমাধানটা কিভাবে করতে হবে আমরা একটু দেখি। সমাধান এখানে বলছে যে স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 ও 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে 23-এর থেকে বড়। আমাদেরকে এখানে এই 311 এবং 419কে ভাগ করতে বলছে, তার মানে আমাদের কাছে ভাজ্য দেওয়া আছে, আমাদেরকে ভাজক নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু আমাদের ভাগশেষ 23 বলা আছে, তার মানে অবশ্যই আমাদের ভাজক 23-এর থেকে বড় হবে। তাহলে আমরা যদি আমাদের ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করে ফেলি, তাহলে আমরা যে বিয়োগফলটা পাবো সেটি আমাদের ভাজক দ্বারা আসলে নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে। এই জন্য আমরা এই 311 থেকে 23 বিয়োগ করব, বিয়োগ করলে মান পাবো 388। আবার 419-এর থেকে আমরা 23 বিয়োগ করব, বিয়োগ করলে মান পাবো আমরা 396। তাহলে আমাদের ভাজকটি হবে, তাহলে আমরা বিয়োগ করে যে বিয়োগফল দুটি পেলাম সেই বিয়োগফলের সাধারণ গুণনীয়কই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এখানে বলছে 23 অপেক্ষা বড় 288 এর গুণনীয়ক সমূহের সেট হচ্ছে এ। তাহলে আমরা যদি 288 এর গুণনীয়কগুলো বের করি, তাহলে 288কে 1 গুণিতক 288, 2 গুণিতক 144, 3 গুণিতক 96, 4 গুণিতক 72, 6 গুণিতক 48, 8 গুণিতক 36, 9 গুণিতক 32, 12 গুণিতক 24 এবং 16 গুণিতক 18 এই মানগুলো পাওয়া যায়। তাহলে আমরা পূর্বেই বলেছিলাম যে আমাদের যেই ভাজকটা আমরা নির্ণয় করব সেটা আসলে 23-এর থেকে বড় হবে। ফলে এখানে আমরা 288 এর যতগুলো গুণনীয়ক পেয়েছি তার ভেতর থেকে আমরা 23-এর বড় মানগুলো নিব। তাহলে 23-এর বড় মানগুলো শুরুই হচ্ছে এই 24 থেকে। তাহলে আমরা 24 নিতে পারবো, 32, 36, 48, 72, 96, 144 এবং 288, যেই মানগুলো নিয়ে এ সেটটি গঠিত হয়েছে। আবার 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক সমূহের সেটটি বি। তাহলে 396 এর গুণনীয়কগুলো যদি আমরা বের করি, তাহলে আমরা দেখব আমরা এই 396কে 1 গুণিতক 396, 2 গুণিতক 198, 3 গুণিতক 132, 4 গুণিতক 99, 6 গুণিতক 66, 9 গুণিতক 44, 11 গুণিতক 36, 12 গুণিতক 33 এবং 18 গুণিতক 22 হিসাবে লিখতে পারবো। এখানেও আমরা 23-এর থেকে বৃহত্তর মানগুলো নিতে পারবো। তাহলে 23-এর থেকে বৃহত্তর মান শুরুই হচ্ছে 33 থেকে। তাহলে 33, 36, 44, 66, 99, 132, 198, 396 এই মানগুলো নিয়ে এই যে বি সেট গঠিত হয়েছে। তাহলে আমরা এ এবং বি সেটের যেই মানগুলো পেলাম এবং বি সেটের যে উপাদানগুলো আছে আমরা যদি এখন ইন্টারসেকশন করি, তার মানে এই উভয় সেটের ভিতরে কোন মানটি কমন আছে, উভয় সেটেই আছে। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি দেখতে পারবো 36 এই মানটি উভয় সেটেই আছে, ফলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হবে 36। এর মানে আমরা যদি 311 এবং 419কে 36 দিয়ে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমরা 23 অবশিষ্ট পাবো। এটি হচ্ছে আমাদের উদাহরণ 13 এর সমাধান। এখন আমরা দেখব উদাহরণ 14। এখানে বলছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 88 জন বাংলায়, 80 জন গণিতে, 70 জন উভয় বিষয়ে পাশ করেছে। ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করতে হবে। আমরা পূর্বে ভেনচিত্র সম্পর্কে দেখেছিলাম, কিন্তু সেখানে আমরা পূর্ণাঙ্গভাবে কথা বলেছিলাম না। তখন আমরা বলেছিলাম যে যখন আমরা এটা নিয়ে কাজ করব তখন বিষয়টা আমাদের সামনে সহজ হয়ে যাবে। এই যে আমাদের সামনে কিছু তথ্য দেয়া আছে যে 100 জন শিক্ষার্থীর মধ্যে 88 জন বাংলায়, 80 জন গণিতে এবং 70 জন উভয় বিষয়ে পাশ করেছে এবং কিছু সংখ্যক জন এমন আছে এই 100 জনের মধ্যে যারা উভয় বিষয়ে ফেল করেছে। আমাদের এই তথ্যগুলোকে একটা চিত্রের সাহায্যে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে সমাধানে এখানে একটি আয়তক্ষেত্র এবং বৃত্ত দিয়ে এই তথ্যগুলাকে প্রকাশ করা হয়েছে। এটি আসলে ভেন চিত্র, যেখানে চিত্রের মাধ্যমে কিছু কাঠামো দিয়ে তথ্যগুলোকে প্রকাশ করা হয়েছে। এটাই হচ্ছে ভেন চিত্র। তাহলে আমরা যদি সমাধান দেখি, এখানে লেখা আছে ভেন চিত্রে আয়তকার ক্ষেত্রটি 100 জন শিক্ষার্থীর সেট you. এই যেখানে ইউ লেখা আছে, তার মানে এই আয়তক্ষেত্রের ভেতরে যে মানগুলো আছে সেটা হচ্ছে টোটাল 100 জন শিক্ষার্থীরই তথ্য অন্তর্ভুক্ত করা, যেখানে বাংলা ও গণিতে পাশ শিক্ষার্থীদের সেট যথাক্রমে বি এবং এম। এখানে যদি আমরা এই বৃত্তটার দিকে খেয়াল করি, এই বৃত্তটা হচ্ছে বি, বি দিয়ে বোঝাচ্ছে কতজন শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, আর এখানে লেখা আছে এম, এম দিয়ে এই বৃত্তটাকে বোঝাচ্ছে, যেখানে এম দিয়ে প্রকাশ করছে কতজন শিক্ষার্থী গণিতে পাশ করেছে। তার মানে এই বাংলার এই বৃত্তটার মান হচ্ছে 88 পুরোটা। শুধুমাত্র এই বাংলার এই বৃত্তের ভিতরে যে মানটা আছে সেখানে শুধু বাংলাতে যারা পাশ করেছে তাদের মানটাও আছে, আবার যারা বাংলা এবং গণিত উভয় বিষয় পাশ করেছে তাদের মানটাও আছে। আবার এম, এম এর এই বৃত্তটাতে এখানেও শুধু যারা গণিতে পাশ করেছে তাদের মানটাও আছে, আবার যারা গণিত এবং বাংলা উভয় বিষয় পাশ করেছে তাদের মানটাও আছে। এরপরে বলছে ফলে ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে পি, কিউ, আর এফ দ্বারা চিহ্নিত করা হলো। আমরা যদি খেয়াল করি যে এই বি বৃত্ত এবং এম বৃত্ত, এটা এই কিউ এর এই part টা উভয় বৃত্তের জন্য একটা কমন সাইট, উভয় বৃত্তেরই এখানে অংশীদারিত্ব আছে, যেটাকে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে। এই কিউ দ্বারা বোঝাচ্ছে যে সকল শিক্ষার্থী বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে তাদের মানটা এখানে থাকবে। আর পি দ্বারা শুধুমাত্র বাংলাতে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা বোঝাচ্ছে এবং আর দ্বারা শুধুমাত্র গণিতে পাশ করা শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছে। আর এফ দিয়ে বোঝাচ্ছে যে সকল শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তাদের মানটা এই এফ। তাহলে এখানে লেখাই আছে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এটা কিউ, যেটা বি এবং এম এর ইন্টারসেকশন করলে হবে, যার মান আমাদেরকে উদ্দীপকে বলে দেওয়া আছে 70। তাহলে শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট হবে এই যে আমাদের টোটাল বাংলায় পাশ করেছে 88 জন এবং বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে 70 জন। যদি 88 থেকে 70 আমরা বিয়োগ করে দেই, বিয়োগফল পাবো আমরা 18। এই 18টা হচ্ছে পি এর মান, মানে যারা শুধুমাত্র বাংলায় পাশ করেছে। আবার আর দ্বারা বোঝানো হয়েছে শুধু যারা গণিতে পাশ করেছে। তাহলে আমরা যদি 80 থেকে 70 বিয়োগ করে দেই, মানে গণিতে পাশ করেছে 80 জন, আর এর মধ্যে আবার 70 জন আছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে গণিতের সকল শিক্ষার্থী থেকে যদি আমরা যারা উভয় বিষয়ে পাশ করেছে তাদের মানটা বিয়োগ করে দেই, বিয়োগফলটি হবে শুধুমাত্র যারা গণিতে পাশ করেছে। তাহলে এখন আমাদের লাগবে যে শুধু বাংলা, শুধু গণিত এবং উভয় বিষয়ে কতজন পাশ করেছে। তাহলে আমরা টোটাল পাশ করা শিক্ষার্থীদের সংখ্যাটা পেয়ে যাব, যার মানটা আসবে যে বি ইউনিয়ন এম। তাহলে যার সদস্য সংখ্যা হবে শুধু বাংলায় পাশ করেছে 18 জন, শুধু গণিতে পাশ করেছে 10 জন এবং উভয় বিষয়ে পাশ করেছে 70 জন। তাহলে মোট পাশ করা শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা যোগ করি, 70 আর 10-এ 80, 80 আর 18-তে 98, তাহলে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা 98 জন। আর আমাদের কাছে চেয়েছে যে কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল শিক্ষার্থী ছিল 100 জন আর আমাদের পাশ করেছে 98 জন। তাহলে আমাদের উভয় বিষয়ে ফেল করেছে এমন শিক্ষার্থীদের সংখ্যা হবে এই 100 জন শিক্ষার্থী থেকে পাশ করা শিক্ষার্থী বিয়োগ করলে আমাদের ফেল করা শিক্ষার্থীর সংখ্যা বের হয়ে যাবে, যার মান আসবে 2। তাহলে উভয় বিষয়ে ফেল করেছে 2 জন শিক্ষার্থী। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।